নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ব্রেকফাস্ট recipe. যখন রুটি পরোটা খেতে খেতে বোর হয়ে যায় তখন এইভাবে একবার ব্রেকফাস্ট recipe বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। একটা গামলার মধ্যে দু কাপ সুজি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ টক দই দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে তৈরিটা ব্যাটারটা তৈরি করে নেব। বেশি জল দিলে প্রথমে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আমি আবারও একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবার দেখাচ্ছি ব্যাটারটা আমি কীরকম তৈরি করেছি, থিকনেসটা। এবার ব্যাটারটাকে সাইডে রেখে দেব। ভাজা ছোলা নিয়েছি দেড় কাপ মতো, আর এক কাপ মতো ভাজা বাদাম নিয়েছি। চার থেকে পাঁচটা রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি কীরকম পেস্টটা তৈরি করেছি। এবার পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটাকে দিয়ে পেস্টের সাথে ভালো করে মিশিয়ে সাইডে রেখে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে হাফ চামচ কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। আমি কালো সর্ষে দিচ্ছি, আপনারা চাইলে সাদা সর্ষে দিয়েও করতে পারেন। সর্ষেটা যখন একটু চড়বড় করতে শুরু করবে তখন কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটাকে দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে ফোড়নটাকে যে পেস্টটা তৈরি করেছিলাম বাদাম ছোলা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। চাটনিটা কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার চাটনিটাকে আমি সাইডে রেখে দেব। এবার সুজির যে ব্যাটারটা তৈরি করেছিলাম সে ব্যাটারের মধ্যে আরেকটু জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিয়েছিলাম, সেই ভিডিওর ক্লিপটা আমার নেওয়া হয়নি। এবার এক প্যাকেট ইনো এর মধ্যে দিয়ে দিলাম। ইনোটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ইনোটা কিন্তু সুজিটা ফোলার পরেই দিতে হবে, সুজির ব্যাটারে প্রথমে দিলে কিন্তু হবে না। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি সামান্য অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার অয়েল ব্রাশ করে এক হাতা করে করে নিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ঢাকাটা খুলে আবার উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে আমি ভেজে নেব।
একটা ভাজা হয়ে গেছে দেখুন, আমি আর একটা ভেজে দেখাচ্ছি। হাতার সাহায্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। পুরোটা এই একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার চাটনির সাথে আমি সার্ভ করে দিই, ছোলার যে চাটনিটা বানিয়েছিলাম সেই চাটনি দিয়ে। এবার আমি একটা দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।